এবার অনেকদিন তো কলেজ ছুটি পেলাম, যাই গ্রামের বাড়িতে চাচাতো ভাইদের কাছ থেকে ঘুরে আসি। যদিও আমার জন্মস্থান শহরে, তবুও আমাদের বংশ তো গ্রামে বসবাস করে, তাই আমাকে গ্রাম অনেকটাই টানে, তাই আমি গ্রামে বেড়াতে যাচ্ছি।
দোস্ত, ছোট্ট একটা গল্প শুনবি? গল্প শুনলে কিন্তু তোকে হ্যাঁ যাবে হবে শুধু।
কহ, তুই কি গল্প কহবি? আমি হ্যাঁ আছি, সমস্যা নাই, কিন্তু উল্টা পাল্টা কথা কইলে তোকে কিন্তু পিঠটা পাটিয়া পাট করে ফেলে দেবো আমি।
ঠিক আছে, তাহলে গল্পটা শোন। এই যে হাটের গ্রামের দক্ষিণ পাড়ার খাটু মড়লের একটা গরু ছিল না?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ একটা কালো মতন গরু ছিল, ওই গরুটার কথা কয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওই গরুটারই কথা বলছি। তো গরুটাকে মাঠে বাঁধতে লেগেছে। গরুটার একটা স্বভাব ছিল, সেটা হচ্ছে যে মাঠে চড়তে চড়তে গু দেখলে পারে খাইলি তোক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চালিয়ে যা।
তো গরুটা তো বদ ছিল যে এক জায়গাতে গু দেখে খাইতে লেগেছে। তখন খাটু মরা লোকে এক বাড়িতে গেছে, আর গু খাবি?
হুম।
আর জায়গাতে দেখে আবার খাইতে লেগেছে, তখন আরেক বাড়ি দিয়েছে, দেখো আর গু খাবি?
হুম।
চড়তে চড়তে আর জায়গাতে গু দেখেছে, দা আবার খেতে লেগেছে। তখন খাটু মরা আরেক বাড়ি দিয়েছে, দেখো আর গু খাবি?
ওরে সালা রে, আমি এতক্ষণে বুঝতে পেরেছি তুই আমাকে আমাকে গু খাওয়াচ্ছিস। সালা, তোকে এখন আমি পিঠটা পাট করে দেবো, তুই দাঁড়া হারামজাদা। তুই এখন একলা একলা বসে থাক রে হারামজাদা। আর হ্যাঁ, আর বাড়ির আশেপাশ দিয়ে ভুল করে যাস না, নাহলে কিন্তু আমি তোকে ছুপ দিয়ে পালিয়ে যাবো, বুঝতে পারলি সালা হারামি? থাক তুই, আমি কেন।
বাহ বাহ, আমাদের গ্রামটা তো অনেক সুন্দর। অনেক ছোটতে একবার গ্রামে এসেছিলাম, তো গ্রামের আবহাওয়া পরিবেশ আমাকে অনেকটা টানে, তাই ভাবলাম যে এবার একটু গ্রাম থেকে ঘুরে আসি, যেহেতু আমি এখন অনেক বড় হয়েছি, একা একা যেতে পারবো। তো গ্রামে এসে পড়েছি, যাই সামনে গিয়ে আমাদের বাড়িটা কোথায় তা একটু জিজ্ঞাসা করি, কেননা সেখানে আমাদের বংশধরেরা বসবাস করে। আসসালামু আলাইকুম ভাই, কচু চৌধুরী খানের বাড়ি কোনটা একটু বলতে পারবেন?
ওয়ালাইকুম সালাম। এই বেটা, কচু কচু করিস, এমনিতে আমার মনটা খারাপ হয়েছে, ফাইজলাম করিস না, যা হটা এন থেকে।
প্লিজ ভাই, দয়া করে একটু বলুন না, আমার খুব দরকার, আমি ওই বাড়িতে যাব তো তার জন্য।
এই বেটা, তুই কহনো না যে হাসতে হাজার ফাজার করিস না, আর মুডটা ঠিক নাই এখন, যা ভাগ এখান থেকে।
ভাই, আমি শহর থেকে এসেছি, একটু দয়া করে বলেন না, আমার খুবই দরকার, কারণ আমি বাড়িটা চিনি না গো। আমি ছোট থাকতে এসেছিলাম, এখন আবার এসেছি, তাই চিনতে পারছি না, ওই জন্য আপনার কাছে একটু জিজ্ঞাসা করা।
এই বেটা, তোকে অনেকক্ষণ থেকে আমি বলতেছি যে আমার মনটা ভালো নাই খো, তুই বারবার একই কথা ঘুরে ঘুরে বলছিস। তোকে আজ আমি এমন করে দিব না, তোকে তোর 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়বো। ফাইজলামো করিস বেটা, তুই না বারবার করে বলছি, তুই আমার সাথে এই করিস না খাও, যা ভাগ এখান থেকে ভাগ।
তুই থাক বেটা, আমি এখান থেকে চলে গেলাম। আল্লাহ যাবে বেটা, কোথা থেকে যে সব আলছাল আসে।
ভাই, আপনি এমন করেন কেন? আপনি তো আমার সাথে রীতিমতো ঝগড়া করছেন। আপনি একটু মধু খান, আপেল খান, কমলা খান, যাতে আপনার মুখটা একটু মিষ্টি হয়।
না বেটা, চুপ কর, আমি চলে গেলাম। আরে বেটা, তুই হারে বাড়িতে কেনে? আমি যে তোর সাথে রাস্তাতে ঝগড়া করল।
আমি শহর থেকে এসেছি। আমি হচ্ছি কচু চৌধুরী খানের পোতা এবং আব্বাস আলী খানের বেটা।
ও তুমি, না না আপনি আব্বাস বড় আব্বার ছেলে। ভাই, আমি তখন বুঝতে পারি নাই, আমার মনটা তখন খারাপ ছিল, একজনের সাথে ঝগড়া হয়েছিল, তাই আমি আপনার সাথে এমন খারাপ আচরণ করেছি। আপনি আমার বড় ভাই, আমি বুঝতে পারি নাই বড় ভাই, আপনি আমাকে ক্ষমা করে দেন না, আমি হাত জোড়ে হাত করলে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দেন।
আমি আগেই তোমাকে ক্ষমা করে দিয়েছি, কারণ আমি বুঝতে পেরেছি তুমি একটু বদমেজাজি ছেলে, তাই এভাবে হুটহাট করে রেগে যাও। তুমি কি যার তার সাথে এভাবে হুটহাট করে রেগে যাও?
না না বড় ভাই, আমি এভাবে করে কারোর সাথে রাগ করি না, কিন্তু সেদিনকে আমার মুডটা অনেক খারাপ ছিল, একজনের সাথে ঝগড়া করার কারণে আমার মনটা এরকম হয়েছিল, তাই এরকম করেছিলাম।
আর ঠিক আছে, এভাবে আর কারোর সাথে দুর্ব্যবহার করবে না। ইসলামে দুর্ব্যবহার করতে নিষেধ করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম আমাদের ধৈর্য ধারণ করতে বলেছেন, তাই আমাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করে চলতে হবে, কারোর সাথে ঝগড়া না করি।
ঠিক আছে ভাইয়া, আমাকে এভাবে উপদেশ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।